মাও বেরেন পায় না।
আমরা গতকালকে রাত নয়টা দশটা নাগাদ আমরা খবর পাই যে ভোটমারি এলএসডি থেকে কিছু চাল মিসিং হয়েছে। তো আমি আমার সাথে ডিসি ফুড লালমনিরহাট থেকে আমরা ওখানে গিয়ে তৎক্ষণাৎ ভোটমারি এলএসডি সিলগালা করি, যেন ওখান থেকে আর ফার্দার কোনো কিছু না হয়। পরবর্তীতে ওসি এলএসডির সাথে যোগাযোগ করে তার ট্রেস পাওয়া যায় না। তো আজকে সকাল থেকে আমরা অভিযান শুরু করি যে বিভিন্ন যে ইয়া আড়তগুলো আছে, চালের আড়ত, সেগুলোতে আমরা অভিযান শুরু করি। এক পর্যায়ে আমরা সুকান দিঘির একরামুল হক এর আড়তে আমরা ছয়শো বস্তা প্রায় তিরিশ মেট্রিক টন চাল আমরা ওই যে, যে যেটা ধারণা করা হচ্ছে যে ভোটমারি এলএসডি থেকে ওখানে নিয়ে যাওয়া হয়, সেটা আমরা উদ্ধার করি এবং সেটা কাকিনা এলএসডি তে ট্রান্সফার করা হচ্ছে এখন পর্যন্ত। আর আমরা এই আজকে নাগাদ কালীগঞ্জ উপজেলার যেগুলো আড়ত, বড় বড় আড়ত রয়েছে, প্রত্যেকটা আড়তেই অভিযান চলবে আর কি চালগুলো উদ্ধার করার জন্য। আমরা ধারণা করছি আনুমানিক দুইশো পঞ্চাশ মেট্রিক টন চাল কাকি ভোটমারি এলএসডি থেকে মিসিং হয়েছে। তো চার সদস্যের একটা তদন্ত কমিটি জেলা প্রশাসক স্যার গঠন করে দিয়েছে। সেগুলো তদন্ত কমিটি সে এসে কতটুকু চাল এক্স্যাক্ট, কতটুকু চাল মিসিং হয়েছে সেটা ওনারা তদন্ত করবে এবং সুপারিশ দেবে। সেই অনুযায়ী ওসিএলএসডির বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা সহ যেটা আইনগত ব্যবস্থা সেটা আসলে গ্রহণ করা হবে। আর এই মুহূর্তে উপজেলা কালীগঞ্জ উপজেলা খাদ্য নিয়ন্ত্রক থানায় একটি মামলা দায়ের করেছে এই চালের চাল যেটা আত্মসাৎ হয়েছে সে তার বিরুদ্ধে।
আমরা তো কালকে এটা সাড়ে তিনটার দিকে জানতে পারছি যে সকালে ওসিএলএসডি প্রায় পঁচিশ ছাব্বিশটা গাড়ি লাগায় আড়াইশো তিনশো মেট্রিক টন চাল বের করে নিয়ে চলে গেছে গুদাম থেকে তালা টালা দিয়ে। জানার পরে গুদামে যাই, গুদামে তো নাই, গুদাম তালা টালা মারা। তারপর থেকে তার সঙ্গে যোগাযোগ করার বহু চেষ্টা করছি, কোনো ক্রমেই সে ফোনও ধরে না, কথাও বলে না, কোনো ট্রেস নাই তার। হ্যাঁ, এই অবস্থা জানার পরে তো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে প্রথমে কথা বলে প্রথমে জিডি করি, তারপর আমরা রাত্রে আবার বিভিন্ন সংবাদ সংবাদ পাই দুই একখানে যাই অভিযানে।
আচ্ছা,
রাত্রে কোনো চাল উদ্ধার করতে পারিনি, তবে আজকে কিছু চাল উদ্ধার হয়েছে আর কি, তিরিশ টনের মতো চাল উদ্ধার হয়েছে আজকে। আর এই ব্যাপারে আমরা থানায় এজাহার দায়ের করছি, এখন এটা আবার দুদকে যাবে, দুদক দেখবে আর কি।